আর ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আয়োজনে শেরপুর শিল্প বাণিজ্য আগত বিভিন্ন দোকানপাট দোকানপাটে রয়েছে সর্বক্ষণে ঘোরাফেরা করছে। বহু প্রশাসনের পোশাক পরিহিত লোক রয়েছে। দর্শক দর্শনার্থীদের দৃষ্টি পোশাক শিল্প শিল্প বাণিজ্য মেলা বহু কোন প্রকার করতে ব্যস্ত রয়েছে। শুভেচ্ছা ও অভিনন্দন।
খালি পাচ্ছেন, খালি ত্রিশ করে ত্রিশ করে চয়েস করেন এই।
জাদু খেলা, শিল্প বাণিজ্য মেলা আমাদের মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীদের বলবো, আপনি সম্পূর্ণ সিসি ক্যামেরা মেলায় আগত মেলা মাসব্যাপী শিল্প শিল্প বাণিজ্য মেলা, শিল্প শিল্প বাণিজ্য মেলা শিল্পের হচ্ছে। কেউ কোনো প্রকার গন্ডগোল বিশৃঙ্খলা করার।
এই মুহূর্তে আছি শেরপুর ঐতিহ্যবাহী দারোগালী পৌর পার্কে। এখানে জেলা প্রশাসনের সহযোগিতায় শেরপুর চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রিজের আয়োজনে শিল্প বাণিজ্য মেলা শুরু হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সাতানব্বইটি স্টল রয়েছে। এই স্টলগুলোতে আসলে বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং কি শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির দিন হিসেবে কিন্তু আসলে এই দর্শনার্থীদের অনেক ভিড়। তার মধ্যে আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি এবং কি পাশা।